হর্নের কারণে মানুষের এখন সমস্যা। আসসালামু আলাইকুম। সো কথা হলো, কথা না, আমাদের দেশে যে ড্রাইভারগুলো আছে, bus driver, truck driver, motorcycle, তারা প্রতিনিয়ত কি করে? হর্ন বাজায় কারণে বেকারণে। বিদেশে কি এমন সিস্টেম আছে? বিদেশে কি চলে না? বিদেশে কি হর্ন ছাড়া চলতেছে না? মানে তাদের প্রতিনিয়ত অভ্যাস হয়ে গেছে গা। এই অভ্যাসে পরিণত হওয়ার কারণে মানসিকভাবে মানুষ একটা সমস্যা হয়ে যায় গা। এখন আপনি কারণে বেকারণে শুধু শুধু হর্ন দিতেছেন, প্রয়োজন নাই, তারপরে হর্ন দিতেছেন, মানে আপনার হর্ন দিতেই হবে। এটা আপনার মনে করেন যেটা অভ্যাসে পরিণত, এই অভ্যাস কাউকে আর ফিরানো যায় না। সে হর্ন দিবে, আপনি এখন ওকে আটকান না আটকান, মানে একটা ভদ্রতা যে একটা সমাজ আছে, এখন যে 2024 সাল মানুষের আধুনিকভাবে সভ্য হইতাছে, এই সভ্যতা তাদের ভিতরে নাই। এই যেমন এয়ারপোর্টে 3 কিলো হয়তো 5 কিলো তারা হর্ন নিষিদ্ধ করছে, এখানকে ওইখানে কি করে মোটরসাইকেলও দেয় হর্ন, হাইড্রোলিক হর্ন, ট্রাকও দেয় হর্ন, বাসও দেয় হর্ন, মানে যে পাইতেছে সে সেমনে হর্ন দিতেছে, প্রাইভেট কারও দেয় হর্ন, কারণে বেকারণে। এখন ওইখানে হর্ন যে নিষিদ্ধ করছেন, আমার মনে হয় এটা কাজ হবে না। এখানকে আপনারা হয়তো 1500 টাকা জরিমানা করতে পারেন, টাকা দিব না, সাইড হ্যাঙ্গার দিয়ে তুলে নিয়ে যাবে গা। এছাড়া তো উপায় নাই। তারা কারণে বেকারণে হর্ন বাজাবোই, কারণ যাদের অভ্যাস, তারা এই অভ্যাস আজীবন পালন করবে। ওরা যদি এই অভ্যাসটা যদি না থাকতো, তাহলে হয়তো মানুষ একটু এই হর্ন থেকে বাঁচার জন্য একটু দোয়া করতো। উপায় তো নাই, কারণ এটা তাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। এরা এখন যে কোনো উপায়ে হর্ন বাজাবো। আর যদি আমি প্রতিনিয়ত জরিমানা করি, তাহলে ওরা একদিন স্টপ করব। কারণ আমার যেখানে প্রয়োজন নাই, আমি সেখানে হর্ন বাজাবো না। এখানে তো বাংলাদেশে হাইড্রোলিক হর্ন আছে, পিপি হর্ন দেখ, যে হর্নে মানুষের ক্ষতি করবে না। এমন হর্ন যেটা মানুষের মাথার পর্যন্ত যায় লাগে, একটা অসুস্থ ব্যক্তি তারও ক্ষতি হয়। কিন্তু আমাদের এই সিস্টেমটার ভিতরে যে পর্যন্ত না আসবে যে এদেরকে জরিমানা, এই পর্যন্ত এরা ঠিক হবে না, এই পর্যন্ত এরা এই হর্নের কার্যক্রম পরিচালনা করবে। এখন আমার উচিত এদেরকে জরিমানা করা, কারণ জরিমানা না করলে এই সমাজ ঠিক হবে না। যে রাস্তা ফাঁকা, হর্ন না বাজালে না, না, সেখানে হর্ন দিবে। যেখানে দেখতেছে জ্যাম, গাড়ি লড়তেছে না, গাড়ি লড়লে তো তার গাড়ি লড়বে, তার গাড়ির সামনের দিক যাবে, কিন্তু সে হর্ন দিবে। জ্যামে পড়ে আছে, এখানকে গাড়ি একটু আগে আছে, হর্ন দিতেই আছে। কে গাড়িটা কি তার পরে যাবে না? সে কি গাড়ি মানে রাস্তা ফাঁকা, সে বসে আছে ও কারণে, তাহলে সে হর্ন দিতে পারবে। এখন গাড়ি আমার হেডটাও চলতেছে না, আমারটাও চলতেছে না, এখন একটু চললে আমি একটু হর্ন দেই, তাহলে এটা অভ্যাসে পরিণত না? এখন আমাদের উচিত এদেরকে জরিমানা করা, কারণ জরিমানা না করলে এরা কোনো সময় ঠিক হবে না।
কারণ সুস্থ পরিবেশ সবাই চা। এখন আমি যদি কারণে বেকারণে হাইড্রোলিক হর্ন চালাই, তাহলে তো কাম হবে না। সো কর্তৃপক্ষদের কাছে একটাই অনুরোধ যে তারা এই পিপ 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 করে হর্ন এগুলো আর না চলা, এই পিপ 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 হর্ন যদি একটু বন্ধ করে।